Hello everyone, welcome back to our YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের রিকোয়েস্টে থাকবে আজকের ভিডিওতে বেনারস ভ্রমণের সম্পূর্ণ তথ্য এবং তার সাথে অযোধ্যা ভ্রমণ। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, কারণ তোমরা ভিডিও তো দেখছো কিন্তু তার সাথে সাবস্ক্রাইব না করেই তোমরা স্কিপ করে চলে যাচ্ছ। তোমরা সাবস্ক্রাইব করলেই তো আমার আরও ভিডিও করার উৎসাহটা বাড়বে। আমার এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য হলো যাতে তোমরা বেনারস ভ্রমণটি সঠিকভাবে করতে পারো, কারণ তোমরা কতদিনের ট্যুর করলে বেনারস সম্পূর্ণ ঘুরতে পারবে, তার সাথে অযোধ্যা কোথায় থাকবে, কি কি দেখতে পারবে, কি কি খাবারের জিনিস আছে, সমস্ত কিছু তথ্যই এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো আমি ভিডিওটি এখান থেকে শুরু করছি। আমরা হাওড়া থেকে বেনারস গেছিলাম বিভূতি এক্সপ্রেস করে। আবার এই বিভূতি এক্সপ্রেস করেও কিন্তু আমরা হাওড়া অবধি এসেছিলাম। বেনারস ভ্রমণের আরও 5টি ভিডিও আমি আলাদা আলাদা করে দিয়েছি যাতে তোমাদের পক্ষে সুবিধা হয়। সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চেক করে নিও। আমরা বেনারস ভ্রমণের ট্যুরটি 3 রাত্রি 4 দিনে কমপ্লিট করেছি। তোমরা তোমাদের বেনারস ভ্রমণের ট্যুরটি 4 রাত্রি 5 দিনে কিংবা 5 রাত্রি 6 দিনে কমপ্লিট করতে পারো। এটা যে যার ঘোরার ওপর নির্ভর করছে। বেনারস ভ্রমণ তোমরা ট্রেন ছাড়াও বাসে করে করতে পারো। বাসের কথাটা বলার কারণ, যারা দেখছো ট্রেনে তোমাদের সময়টা সঠিকভাবে পাচ্ছ না, তারা কিন্তু বাস বুক করেও এই বেনারস ভ্রমণটা তোমরা করতে পারো। সেই অ্যাপসটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। বাস ছাড়ার বোর্ডিং পয়েন্ট বালি বিচ আর ড্রপিং পয়েন্ট বেনারসের ভুলানপুর। এছাড়া তোমরা ফ্লাইটে করেও আসতে পারো। ফ্লাইটে করে আসতে হলে তোমাদের বেনারস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট লাল বাহাদুর শাস্ত্রী এয়ারপোর্টে নেমে তোমাদের আসতে হবে। বেনারসে আসার সঠিক সময় হলো অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। আর এই কটা মাসে যেসব হলিডে আছে সেসব হলিডের সময় হোটেলের প্রাইসটা কিন্তু বেড়ে যায়। আমাদের ঘুরতে যাওয়ার সময় ছিল ফেব্রুয়ারি মাসে, কিছু সমস্যার জন্য আমরা সেটা ঘুরতে যেতে পারিনি, তাই আমরা এপ্রিল মাসের ফার্স্ট উইকে ঘুরতে গেছিলাম। তো তখন কিন্তু হোটেলের দামটা ঠিকই ছিল। আমরা কোন হোটেলে থেকেছি সেই হোটেলের নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি ভিডিওর ওপরে দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিও। তোমরা এই হোটেলে এসিও পেয়ে যাবে এবং নন এসিও পেয়ে যাবে। বেনারসে তোমরা আসলে অবশ্যই গোধুলিয়া চকের আশেপাশে হোটেলে থাকারই চেষ্টা করবে।
গোধুলিয়া চকের আশেপাশে তো আমরা হোটেল পাইনি, একটু ভেতর দিকেই পেয়েছিলাম, তবে হোটেলটা কিন্তু সত্যিই ভালো ছিল। আমাদের এই হোটেল থেকে গোধুলিয়া চক, কাশী বিশ্বনাথ মন্দির সব কিছুই কিন্তু 100 মিটারের মধ্যেই ছিল। সুতরাং তোমাদের পায়ে হেঁটে দেখার কোনো অসুবিধা হবে না। প্রথম দিন তোমরা বেনারস স্টেশনে এসে ওখান থেকে টোটো ধরে তোমরা চলে আসবে গোধুলিয়া চকে। গোধুলিয়া চকের আশেপাশে হোটেল খুঁজে তোমরা ওখানে থেকে স্টে করে ফ্রেশ হয়ে দুপুরবেলার লাঞ্চ করে তোমরা বেরিয়ে পড়বে ঘুরতে যাওয়ার জন্য। প্রথমেই আগে গোধুলিয়া চক থেকে দশাশ্বমেধ ঘাটে এসে গঙ্গা আরতি শুরু হওয়ার আগে তোমরা পড়ন্ত বিকেলে নৌকা বিহারটা করে নেবে, এতে তোমাদেরই সুবিধা হবে এবং হাতে তোমরা ঘোরারও সময় পেয়ে যাবে। শীতকালে গঙ্গা আরতি শুরু হয় সন্ধ্যে 6টা থেকে, আর গরমকালে গঙ্গা আরতি শুরু হয় সন্ধ্যে 7টা থেকে। তার আগেই নৌকা বিহারটা করে নেওয়ার একমাত্র এটাই সুবিধা যে তখন রোদের কোনো তাপও থাকে না এবং নৌকার চালকরা তোমাদের 84টা ঘাট ঘুরিয়ে তোমাদের দেখাবে। তবে সব কিছুতেই তোমরা একটু দামাদামি করে নেবে। এই 84টা ঘাট ঘুরিয়ে দেখার জন্য তোমাদের থেকে অনেক বেশি টাকাই চাইতে পারে, কিন্তু তোমরা ওটা বার্গেটিং করে কমিয়ে তারপরে তোমরা নৌকা বিহারটা করবে। নৌকা বিহারটা তোমাদের গঙ্গা আরতি থেকে 45 মিনিট আগেই কমপ্লিট করে নিতে হবে, কারণ গঙ্গা আরতির জন্য এখানে মানুষের ঢল কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়, এমনকি তোমরা বসার জায়গাও নাও পেতে পারো। আমরা যেমন গঙ্গা আরতি সামনে থেকে দেখেছিলাম, কিন্তু তার জন্য কিন্তু দাঁড়িয়ে আমাদের পুরো গঙ্গা আরতিটা দেখতে হয়েছে। গঙ্গা আরতি শুরু হবার 1 ঘন্টা আগে থেকে এরা সব কিছু প্রস্তুতি নেয়, তাই দাঁড়িয়ে থাকতে থাকতে তোমাদের বিরক্তবোধও হতে পারে। বেনারস ভ্রমণে তোমরা দ্বিতীয় দিনও ভোরবেলায় এই নৌকা বিহারটা করে নিতে পারো। গঙ্গা আরতি শুরু হয়েছিল সন্ধ্যে 7টা থেকে পুরো 7:55 পর্যন্ত। গঙ্গা আরতি শেষ করে তোমরা দশাশ্বমেধ ঘাট থেকে হোটেলে আসার আগে গোধুলিয়া চকের রাস্তার দুধারে তোমরা প্রচুর কিন্তু খাবারের স্টল পেয়ে যাবে, ওখান থেকে তোমরা তোমাদের ডিনারটা কমপ্লিট করে নিতে পারো। বেনারসের মূল আকর্ষণ হলো এখানকার কাশী বিশ্বনাথ মন্দির, যেটা 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে এখানেও একটা জ্যোতির্লিঙ্গ রয়েছে। আমরাও যেমন ভোরবেলায় পুজো দিয়েছিলাম, তোমরাও যদি ভোরবেলায় পুজো দাও তাহলে কিন্তু তোমাদের পক্ষে খুবই সুবিধা হবে, কারণ কাশী বিশ্বনাথ মন্দির ভোর 4টের সময় খোলে, তার আগে থেকেই কিন্তু রাস্তায় লাইন পড়ে যায়। আমরা তার পরের দিন ভোর রাত্রি 3টের সময় উঠেছিলাম, উঠে চলে গেছিলাম কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য।
তোমরাও কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে হলে ভোরবেলায় উঠে পুজো দিতে পারো, নয়তো বিকেলবেলায় তোমরা পুজো দিতে পারো। পুজো দিয়ে এসে সকালবেলা ব্রেকফাস্টটা করে একটু রেস্ট নিয়ে তোমরা বেরিয়ে পড়বে বেনারসের সাইট সিন দেখার জন্য। সাইট সিন দেখার জন্য তোমরা হোটেল থেকে বেরিয়েই টোটো পেয়ে যাবে। ওই টোটো করে কিন্তু তোমরা বেনারসের সাইট সিনগুলো দেখতে পারবে। টোটো চালকদের সঙ্গে বার্গেনিং করে তবেই কিন্তু টোটোতে তোমরা উঠবে। কটা জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাবে, তার সাথে সারনাথ ভ্রমণ আছে কি না সম্পূর্ণ কিন্তু তোমরা জেনেই সেই টোটো চালককে তোমরা কিন্তু বুক করে তোমরা সাইট সিনটা করতে পারো। বেনারসের সাইট সিন ঘুরে তোমরা চলে আসো হোটেলে। হোটেল থেকে তোমরা রেস্ট নিয়ে চলে যাও গোদুলিয়া চকে। গোদুলিয়া চকের সামনেই রয়েছে কাশি চাট ভান্ডার। এখানে বেনারসের কিন্তু ফেমাস চাট এই কাশি চাট ভান্ডারে পাওয়া যায়। বিভিন্ন ধরনের কিন্তু চাট এখানে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। যে কোনো তোমরা চাট একটা ট্রাই করতে পারো। আমি রেকমেন্ডেড করব যে এখান থেকে টমাটার চাট আর পালং চাট তোমরা ট্রাই করার জন্য। এটা তোমাদের গেল বেনারস ভ্রমণের দ্বিতীয় দিন। এবার তৃতীয় দিনের কথা বলে রাখি আমি। বেনারসের সাইট সিন ঘোরা হয়ে থাকলে আর মূলত বেনারসের দেখার মতো আর কোনো কিছুই নেই। বেনারস ভ্রমণের তৃতীয় দিনে তোমরা নয় এলাহাবাদ ঘুরতে পারো, নয়তো তোমরা অযোধ্যা ভ্রমণটা করে নিতে পারো। তার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর ওপরে ড্রাইভারের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আমাদের বেনারস ভ্রমণ এই নিয়ে দ্বিতীয়বার। এর আগের বার আমরা বেনারস তো ঘুরেছিলাম, তার সাথে এলাহাবাদও ঘুরে নিয়েছিলাম। এখন আমরা ঘুরব অযোধ্যা। সুতরাং বেনারস ভ্রমণের তোমরা তৃতীয় দিনে নয় এলাহাবাদটা রাখতে পারো, নয়তো অযোধ্যা ভ্রমণটা রাখতে পারো। বেনারস থেকে এলাহাবাদ খুব একটা দূরে না, আর এলাহাবাদে ঘুরতে গেলে তোমাদের কয়েকটা স্পট তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিতে পারে। আর তোমরা যদি বেনারসের তৃতীয় দিনে অযোধ্যা ভ্রমণটা রাখো, তাহলে অযোধ্যা ভ্রমণটা তোমরা একদিনেই তোমরা শ্রীরামকে দর্শন করে এবং পুজো দিয়ে চলে আসতে পারো। ওই দিনেই তোমরা ঘুরে এসে বেনারসের যে কোনো একটা বেনারসি শাড়ির দোকান থেকে তোমরা বেনারসি শাড়ি কিনে নিতে পারো। নয়তো তোমরা বেনারস ভ্রমণের চতুর্থ দিনে অযোধ্যা ভ্রমণটা রাখতে পারো। অযোধ্যা ভ্রমণ করতে হলে সেটা তোমরা কিন্তু একদিনে কমপ্লিট করতে পারবে না। তোমরা যদি শুধুমাত্র শ্রীরামের দর্শন করতে চাও তাহলে অযোধ্যা ভ্রমণ তোমরা একদিনেই করতে পারো। আর তার সাথে তোমরা যদি অযোধ্যার আরও কয়েকটা দর্শনীয় স্থান ঘুরে দেখতে চাও, তার জন্য কিন্তু অযোধ্যায় তোমাদের একটা দিনের জন্য স্টে করতে হবে। বেনারসে খাবারের মধ্যে কিন্তু আরও একটা বিখ্যাত খাবার, সেটা হলো কিন্তু এখানকার রাবড়ি আর এখানকার কিন্তু বেনারসের পান।
এখানে রাবড়ি সত্যিতে এতটা সুন্দর হয়, এতটাই ভালো হয়, তোমরা খেলেও কিন্তু এখান থেকে বুঝতে পারবে। আমরা যেহেতু বেনারস ভ্রমণের ট্যুরটি 3 রাত্রি 4 দিনের করেছিলাম, তো তার পরের দিন আমরা চতুর্থ দিনে চলে গেছিলাম বেনারসের ঘাট ভ্রমণ করতে। তোমরাও চতুর্থ দিনে ঘাট ভ্রমণ করতে পারো। ঘাট ভ্রমণের সঙ্গে তোমরা দেখতে পারবে রত্নেশ্বর মহাদেব টেম্পল, যেটা সম্পূর্ণ কিন্তু হেলানো। তার সাথে তোমরা দেখতে পারবে জাপানিজ টেম্পল। আর তোমরা ঘুরে নিতে পারো বেনারসের যে নতুন করিডোর করা হয়েছে, যেখানে রয়েছে গঙ্গাদ্বার, ওই করিডোরটাও তোমরা ঘুরে নিতে পারো। এই ঘাট ভ্রমণ তোমরা পায়ে হেঁটেও করতে পারো। ঘাট ভ্রমণ করে গোধুলিয়া চকে আসার দিকে তোমরা কিন্তু এই নীলু কচুরির দোকান পাবে, সেখান থেকে কিন্তু তোমরা কচুরি খেয়ে নিতে পারো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। এইভাবে তোমরাও কিন্তু বেনারস ভ্রমণটি করতে পারো। দশাশ্বমেধ ঘাট থেকে গোধুলিয়া চকে আসার দিকে তোমরা পেয়ে যাবে বাঁ হাতে খিচুড়ি বাবার মন্দির। আর তোমরা যদি এলাহাবাদ ভ্রমণটি করতে চাও, তার জন্য তোমাদের কাছে লাগবে 4 রাত্রি 5 দিন। অযোধ্যার ভ্রমণের সাথে সাথে তোমরা যদি অযোধ্যায় থেকে বাকি অযোধ্যার দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে চাও, তার জন্য তোমাদের কাছে লাগবে 5 রাত্রি 6 দিন। এই 5 রাত্রি 6 দিনের মধ্যে তোমরা বেনারস সহ এলাহাবাদ সহ অযোধ্যা ভ্রমণটিও কিন্তু তোমরা সম্পূর্ণ করতে পারবে। ঘাট ভ্রমণ করে তোমরা অন্নপূর্ণা দেবীর দর্শন এবং সেখানে বিনামূল্যে যে ভোগ পাওয়া যায় সেটাও তোমরা আহার করতে পারো। কাশী বিশ্বনাথ মন্দিরে দর্শন করলে অবশ্যই অন্নপূর্ণা দেবীর দর্শনও তোমরা করবে। আর বেনারসে আর একটাও কিন্তু ফেমাস খাবারের জিনিস আছে, সেটা হলো ঠান্ডাই। এখানে কিন্তু ঠান্ডাইও তোমরা ট্রাই করবে। দুপুরবেলায় লাঞ্চ করে সেরে তোমরা বেরিয়ে পড়বে বেনারস স্টেশনে যাওয়ার জন্য। ফেরার দিনে বেনারস স্টেশনে আসার সময় তোমরা হোটেল থেকে 1 ঘন্টা আগে থেকে বেরিয়ে পড়বে, কারণ রাস্তায় কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম হয়। সুতরাং এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা বেসিক আইডিয়া হয়ে গেল যে বেনারসে তোমরা কখন ঘুরতে যাবে, বেনারসে গিয়ে ওখানে ঘোরার জায়গা কি কি রয়েছে, কি কি খাবে, কোথায় গিয়ে থাকবে, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি। তার সাথে অযোধ্যা ভ্রমণ এবং এলাহাবাদটাও তোমরা করে নিতে পারো। তোমরা যারা যারা বেনারস ভ্রমণের জন্য প্ল্যান করছো, এই ভিডিওটি অবশ্যই দেখো এবং তোমাদের বন্ধুদের কাছেও এই ভিডিওটিকে পৌঁছে দিও। ভিডিওটি দেখে তোমাদের যদি সত্যি হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর বলো জয় শিব শম্ভু, জয় কাশী বিশ্বনাথ কি জয়।